খারেজিরা কঠোর, ওরা চায় যে মাদার টেকে এই সমাজের লোক চুরি করবে কেন, মদ খাবে কেন, জেনা করবে কেন? এটা হলো আকীদা। আপনারা যদি এই আকীদা বিশ্বাস করেন, তাহলে বোঝা যাচ্ছে যে আপনার সমাজটা আপনি করতে চাচ্ছেন রাসূলের সমাজের চেয়ে উত্তম। চিরকাল চোর থাকবে, চিরকাল মদখোর থাকবে, চিরকাল বিড়িখোর থাকবে, চিরকাল ঘুষখোর থাকবে। আপনি কখনো সমাজকে পরিষ্কার করতে পারবেন না। আমি এই জন্য বললাম কথাটি, রাসূলের মতো সমাজ পৃথিবী থেকে প্রতিষ্ঠা করতে পারেনি, ভবিষ্যতেও ইনশাল্লাহ কেউ পারবে না। সেই রাসূলও জেনাকারকে ধরে তিনি রজম করে দিয়েছেন। ওই রাসূলও চুরি করার কারণে চোরের হাত কেটে দিয়েছেন। ওই রাসূলও মদ খাওয়ার কারণে ওকে অবশেষে মৃত্যুদণ্ড দিয়েছেন। এটা পাওয়া যায়, হাদিস তো পাচ্ছি। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ ধিক্কার দিয়ে বলছেন, যে সমস্ত খারেজিরা চায় মানুষ পাপ করলে জাহান্নামে যাবে, কাবিরা গুনাহ করলে জাহান্নামে যাবে, তাদের দৃষ্টিতে বলা হয়েছে যেহেতু খালেদা হাসিনা হয়ে গেছে অমুসলিম, তারা পাপ করেছে, পাপটা হলো এই, যেহেতু তারা ইসলামী শাসন অনুযায়ী শাসন ব্যবস্থা কায়েম করেনি। আর কোরআন আয়াত একেবারে হকা হক দলিল দিয়ে দিব আপনার সামনে, তিনটা দলিল, সূরা মায়েদা 44, 45, 47, এই তিনটি আয়াত পেশ করবে। মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন পরিচালনা করে না তারা কাফের। এই আয়াত হলো এক নম্বর অস্ত্র, মেরে দিবে এক নম্বর অস্ত্র, এরা কাফের। দুই নম্বর হলো, কিন্তু দুঃখজনক হলো সত্য, এর পরের যে দুইটি আয়াত আসছে একই কথা আমি আপনাদের সামনে বলছি। এক নম্বর আয়াত বলছেন মাল্লাম ইয়াহকুম আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না তারা কাফের। মাল্লাম ইয়াহকুম আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাসিকুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করে না তারা হলো ফাসিক। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, যারা আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করে না তারা হলো জালেম। এবার আপনার কাছে জানতে চাই, কাফের, ফাসিক, জালেম তিনটাই কি সমান? কোনো দিনই না। একই হুকুম একই বিষয়ে বলতে যে তিনটা কথা বললেন, এক শ্রেণীর মানুষকে বললেন কাফের, এক শ্রেণীর মানুষকে আল্লাহ বললেন কি ফাসিক, আর এক শ্রেণীর মানুষকে বললেন আল্লাহ জালেম। আমি কেন প্রথম হুকুমটা বসাতে চাইলাম হাসিনা খালেদার উপরে? কেন বসাতে চাইলাম আমি? আমি যদি বসাই তারা জালেম, ফাসেক যদি বলি, ফাসেক কে আর জালেম কে? অবশ্যই তিনটি পরিভাষা এক সমান নয়।
যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা কাফের। আপনি এই ফতোয়া দেন অন্য দেশে গিয়ে, এই দেশে আপনি এই ফতোয়া দিলেন কেন? যেহেতু কথা বলছে, আমাকে পেলেও চিবি খেয়ে নেবে।
আমি যদি অপরাধ করি, আমি হলাম বাংলাদেশের জনগণ, আমি যদি নামাজ না পড়ি, আমাদের দেশের প্রেসিডেন্টকে আল্লাহ হাশরের ময়দানে জিজ্ঞেস করবেন, ও বাংলার প্রেসিডেন্ট, তোমার দেশের জনগণ নামাজ পড়ে নাই, লাঠি পিটিয়ে কেন তাদেরকে নামাজ পড়াও নাই? নাকি প্রেসিডেন্ট নামাজ না পড়ার কারণে আমানুল্লাহরে জিগাইব? কয় যে, ও আমান মাদানি, বাংলাদেশের প্রেসিডেন্ট নামাজ পড়ে নাই, তুমি কেন লাঠি পিটিয়ে তাকে নামাজি বানাও নাই? বলবে? নাকি বলবে, ও আমান মাদানি, তোমার দেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী বোরকা পরে নাই, কেন তুমি বোরকা পরাও নাই? আমার স্ত্রী যদি বোরকা না পরে, তাহলে তাকে বোরকা পরানোর দায়িত্ব, বোরকা পরানোর দায়িত্ব আমার স্ত্রী বোরকা না পরলে তাকে বোরকা পরানোর দায়িত্ব আমার। বাংলাদেশের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী যদি বোরকা না পরে, তার বোরকা পরানোর দায়িত্ব আমার নয়। আমি যদি নামাজ না পড়ি, তাহলে আমার সরকার আমাকে লাঠি পিটা করে নামাজ পড়াবেন, কারণ সরকারের আন্ডারে আমি বাস করি, সরকার আমার আন্ডারে বাস করে না। আল্লাহ নবী বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকেরই কম বেশি কিছু দায়িত্ব আছে রে, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। আমার দায়িত্ব আমার নিচের অংশ, আমার উপরের অংশের দায়িত্ব আমার নয়। আমার ছেলের আকিকা দেওয়ার দায়িত্ব আমার, আমার বাপের আকিকা দেওয়ার দায়িত্ব আমার দাদার। আমার বাপ দাদা 14 গোষ্ঠী, 5, 14, 70 গোষ্ঠীর আকিকা হয় নাই, সে দায়িত্ব যদি আমার উপরে ফেলানো হয়, তো আমার বাঁচার উপর আছে? ভাইরা আমার, আজকে কোরআন সুন্নাহ বুঝতে ভুল করে অনেক গোলমাল হয়ে গেছে।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد.